নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Guru Purnima র গুরু পর্বে জানাই আমার এই জন্মের ও জানি না কতগুলো গত জন্মের গুরুদের সশ্রদ্ধেয় ভক্তিপূর্ণ প্রণাম। আপনারা যে যেখানেই রয়েছেন, আমি জানি আমার কথা ও প্রণাম আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছিয়ে যাবে, আর আপনারা অবশ্যই আমার প্রণামকে গ্রহণ করে আমাকে অবশ্যই আশীর্বাদ করবেন। সাধারণত মানুষ বা শিষ্যরা গুরুদের নাম ডাক কেই চেনেন, কিন্তু তাদেরও যে কত ব্যথা থাকে সেসব কথা উহ্য রয়ে যায়। কত গুরুদের শিষ্যরা কত যে কষ্ট দিয়ে যায়, কিন্তু গুরুরা সবাইকে নিঃস্বার্থ স্নেহ ও জ্ঞান এবং আশীর্বাদ সব সময় দিয়ে যান। অনেক কম লোকেরাই জানেন বা এসব কথা অনেক কম সামনে আসে যে কত শিষ্য আছে যে গুরুর কথা মতো পথ চলা আরম্ভ করে। গুরু সব কিছু নীরবে সহ্য করে যায়, তাই তো গুরু মহান ও নিঃস্বার্থ হন, অদ্বিতীয় হন। আমি অনেক উচ্চ শ্রেণীর গুরুদের জানি যাদের শিষ্যরা কি কি না তাদের সাথে করেছে। একবার আমার মনে আছে, আমি এক তীর্থে ছিলাম, সেখানে হঠাৎ দেখছি একটি মন্দিরের সামনে এক বৃদ্ধ সাধু মহাশয়কে কাঁদতে দেখেছিলাম। যখন কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তো তিনি বললেন যে আমি আমার শিষ্যদের সাথে এখানে ভ্রমণ করতে এসেছিলাম। আমি অ্যাকচুয়ালি আসতে চাইনি, কিন্তু আমার শিষ্যরাই আমাকে বাধ্য করলেন যে চলো আমরা তীর্থে বেরিয়ে আসি। এখানে আসবার পরে 2-3 দিন ঠিক ছিলাম, কিন্তু তারপর তারা আমাকে অনেক যন্ত্রণা দেওয়া আরম্ভ করলো। আমার কাছে যাও টাকা পয়সা ছিল নিয়ে নিয়েছে এবং রাত্রে আমায় কিছু এমন জিনিস খাইয়ে দিয়েছে কি আমি ঘুমিয়ে গেছি, আর তারা আমার কাছে ঠাকুরের যে পেতলের মূর্তি ছিল ওগুলো নিয়ে চলে গেছে। আমি আজ দুদিন হলো তাদের খুঁজছি। আমি এখানকার ভাষাও জানি না, তাই ভীষণ বিপদে পড়েছি। আমার কাছে টাকা পয়সাও নেই। আর তিনি how how করে কেঁদেছিলেন। আমি তারপরে ওনার বাড়ি ফিরে যাওয়ার, অর্থাৎ তিনি যে আশ্রমে থাকতেন সেখানে ফিরে যাওয়ার আমি ব্যবস্থা করে দিয়েছিলাম। এই ধরনের আমি আরও অনেক গুরুদেরকে দেখেছি কি তারা কিভাবে তাদের শিষ্যদের কাছ থেকে প্রতারিত হয়েছেন, কিন্তু তারা সবসময় নীরবে থেকেছেন। আমি কিন্তু এদের দেখে বড় কষ্ট পেয়েছি। একবার এক মন্দিরে আমি গিয়ে দেখছি এক বৃদ্ধ পূজারীজি, তিনি অসুস্থ হয়ে পড়ে আছেন। ওনাকে আমি বহু বছর আগেও কিন্তু দেখেছিলাম।
যখন আমি সে মন্দিরে যেতাম তিনি সেখানে পুজো করতেন আর খুব জ্ঞানের কথা বলতেন, প্রবচন দিতেন। কিন্তু এত বছর পরে হঠাৎ ওনাকে এত অসুস্থ দেখে আমার চোখে জল ভরে এলো। উনি ঠিক মতন কথাও বলতে পারছিলেন না, মন্দির পুরো ফাঁকা পড়ে আছে, কেউ নেই। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার এই অবস্থা, আপনার দেখাশোনা কে করছে? তিনি বললেন, আমার কেউ নেই, কিন্তু আমার পরে যে এই মন্দিরের ভার নেবে সেই আমার দেখাশোনা করে। দেখাশোনা বলতে কিছুই করে না। সকালে আমাকে এক গ্লাস দুধ দিয়ে চলে গেছে, ব্যাস। আমি দেখো আজ সন্ধে হয়ে গেল, আমি পড়ে আছি, না ওষুধ চিকিৎসা আর না অন্যান্য কিছু আমার সেবা বা খাবার কোনো ব্যবস্থা সেই করেছে। এইভাবে কত দিন হয়ে গেল আমি যে কষ্ট পাচ্ছি। এই সব কিছু দেখবার পরে আমিও তখন ভীষণ কেঁদে উঠেছিলাম। হৃদয়ের থেকে কত যে অভিশাপ বেরিয়েছিল সেই অত্যাচারী ব্যক্তির জন্যে, যে নিজের গুরুকে এইভাবে এই অবস্থাতে ছেড়ে চলে গেছে। তো যাই হোক, Guru purnima র দিন আমি এই কথা বলতে চেয়েছিলাম, কারণ গুরুকে পেয়ে গুরুর মর্যাদা দেওয়া, গুরুকে সম্মানিত করা একান্ত শিষ্যের কর্তব্য। কিন্তু কতজন সে কাজ করে? কেবল মন্ত্র দীক্ষা নিয়ে মন্ত্র জপটাই হয়তো করে, অনেকে তো করেও না। কিন্তু নিয়ম তো অনেক কিছুই বলে। গুরুর জন্মদিনে অনেক সুন্দরভাবে গুরুর জন্মদিনকে আয়োজন করা, লোকেদেরকে ডাকা, খাওয়ানো, গুরু ভাই বোনদের সাথে সবসময় একটা সম্পর্ক বানিয়ে রাখা এবং বিভিন্ন পর্ব পর্বাণীতে তাদেরকে ডেকে গুরুর নাম নিয়ে কীর্তন, পুজো ইত্যাদি করতে হয়। আরও নানাবিধ নিয়ম রয়েছে, কিন্তু সত্যিকারে আজকাল কে এসব করে? হয়তো কেউ করে, আমি এটা বলছি না যে কেউ করে না, হয়তো অনেকে করেন, কিন্তু তবুও আমি যেটা আরও একটা জিনিস দেখতে পাই যে যদি গুরু সরল হয়ে গেল তাহলে তো আর কথা নেই। অনেক চালাক শিষ্যরা সেই গুরুর কাছ থেকে যাবতীয় সুযোগ সুবিধা নিয়েই ছাড়ে। গুরুকে এত অতি ব্যস্ত করে ফেলে, মিথ্যে মিথ্যে আমার এই কষ্ট আমার সেই কষ্ট বলে টলে গুরুর কাছ থেকে যেভাবে তারা অনেক কিছু আদায় করে নেয়, এ তো জলজ্যান্ত আমি উদাহরণ নিজের চোখে দেখেছি। তাই বড় দুঃখ হয় যে এত ভালো গুরু পাওয়ার পরেও কেন শিষ্যরা সেসব গুরুদের মূল্যকে বোঝেন না। কিন্তু একটা কথা এখানেও মনে রাখতে হবে যে শিষ্য যদি কোনো দোষ করে, ভুল করে, অন্যায় করে, গুরুর কাছে এসে যখন সে ক্ষমা চায় বা গুরু যখন নিজের শিষ্যের এসব কথা জানতে পারে, তখন গুরু ভগবানের কাছে প্রার্থনা করে নিজের শিষ্যকে ক্ষমা করে দেওয়ার জন্যে আকুল বিকুল হয়ে অনুরোধ করে, আর তখন ঈশ্বর সেই শিষ্যকে ক্ষমাও করে দেন। কিন্তু এটা জেনে রাখা দরকার কি যদি কোনো গুরুকে কোনো শিষ্য কষ্ট দেয় বা গুরুর সাথে অন্যায় করে, তো তখন ঈশ্বর কখনোই সে শিষ্যকে ছাড়ে না, কারণ ঈশ্বরের আরেকটি প্রতিরূপ হচ্ছে গুরু। তাই গুরুকে যদি কেউ কাঁদায় বা কষ্ট দেয়, তো তার শুধু কেবল তার নয়, তার পরবর্তী জীবন ছেড়ে দিন, পরবর্তী জীবনে ছেড়ে দিন, তার ভবিষ্যৎ, তার বাড়ির সন্তান, এরা কে কীরকম হবে, তার বংশে কি কোনো ভালো সন্তান জন্ম নেবে বা সে নির্বংশ হয়ে থাকবে, তার কাছে কি সবসময় ধনরত্ন থাকবে, সে কি ধনী হবে, সম্মানিত হবে, তার কি নেম ফেম ওয়েলথ প্রপার্টি এগুলো হবে, আর যা কিছু সে গুরুর আশীর্বাদে পেয়েছে কতদিন এগুলো থাকবে? এই সব কথা কিন্তু ভাবতে হয়। কর্মের প্রতিফল ও গুরুকে কষ্ট দেওয়ার ফল পেতেই হয়। আমি আবার প্রতি জন্মের সেসব গুরুদের পেতে চাই যারা আমাকে সর্বদা সর্বদা সঠিক পথ দেখিয়েছেন আর দেখিয়ে চলেছেন। Guru purnima তেই কেবল নয়, আমি সর্বদা জানাই আমার প্রত্যেক জন্মের গুরুদের অশেষ অশেষ সশ্রদ্ধেয় প্রণাম। বন্ধুরা, আসুন এবার একটু থার্ড আই অ্যাওয়েকনিংয়ের কথা আমি গভীর রূপে জানাতে চাইব। আমি তো এই বিষয়ে অনেকগুলো ভিডিও আপনাদের সম্মুখীন এনেছি, কিন্তু আজকে আরও একটু কিছু রহস্যপূর্ণ কথাগুলো জানাতে চাইব। আসলে বিষয়টি এমন কি, যতই আমরা গভীরে নামতে থাকবো, যতই আমরা এই বিষয়ে কিছু না কিছু আবিষ্কার করতে থাকবো, সব কিছু যেন নতুন নতুন মনে হয়। তাই আমি এখানে জানাবো যে Ajna chakra জাগ্রত হওয়া বা তৃতীয় নেত্র, যাকে আমরা থার্ড আই অ্যাওয়েকনিং বা ওপেন করা এগুলোও সব বলি, এই থার্ড আই অ্যাওয়েকনিং হয়েছে কিনা ঠিক মতো যদি বুঝতে হয়, তো আজ আমি যে সব রহস্যময় লক্ষণগুলো জানাচ্ছি সেগুলো সাধকের মার্গদর্শন করাতে সক্ষম হবে। বিশেষ করে যারা জানিয়েছেন যে আমাদের গুরু নেই, তো তারাও কিন্তু আজকের বিষয়টি জেনে অনেক লাভান্বিত হতে পারেন। থার্ড আই ওপেন হওয়ার জন্য দিব্য শক্তিরা অনেক সাহায্য করেন। তারা সাধকের ঊর্জাকে ব্রহ্মাণ্ডীয় চেতনা শক্তির সাথে যোগাযোগ করিয়ে দিয়ে থাকেন, আর তারপর সাধকের সুপ্ত চেতনা জাগ্রত হয়ে বন্ধ চোখের পর্দার পেছনে রহস্যময়ী অজ্ঞাত দৃষ্টিকে দেখবার ক্ষমতা সাধকের সম্পন্ন হয়ে যায়। যখন এক ধ্যানী সাধকের মনের চঞ্চলতা লোপ পেয়ে যায়, তখন তৃতীয় নেত্রের অজস্র অনুভূতি সাধক সহজে পেতে থাকে। সেগুলো কি কি হতে পারে আমি সেই লক্ষণগুলো কয়েকটি জানাচ্ছি। আমার প্রত্যেকটি শব্দ ও লাইনকে বুঝবার চেষ্টা করুন, এগুলো প্রত্যক্ষ অনুভবের কথা। নাম্বার 1, ধ্যানী সাধক খুব সহজে ভবিষ্যৎ দেখতে পেয়ে যায়। যা কিছু ভবিষ্যতে ঘটনা ঘটবে সেসব আগের থেকেই জানতে পেরে যায়, কিন্তু যেহেতু সে সংযমিত থাকে তাই সব কিছু জেনেও অজানা হয়ে থাকে, কারণ সে দিব্য শক্তিদের কোনো অনুমতি না পেয়ে কিছুই করতে চায় না। নাম্বার 2, আমাদের শিব সংহিতাতেও রয়েছে যে কোনো গভীর রূপে ধ্যানী সাধক সে কোনো ব্যক্তির বিষয়ে সব কিছু, তাকে কেউ জানাক আর না জানাক, সে কিন্তু ধ্যানে বসে সব কিছু জেনে যেতে পারে। শুধু ধ্যানে বসে কেন, সামনাসামনি এলেও তার চোখ মুখ দেখেও সে সব কিছু তার বিষয়ে জেনে যায়। নাম্বার 3, দুটো ভ্রুর মধ্যে একটু উপরের দিকে ভেতরে যে কম্পন সৃষ্টি হয়, আর সাধক ধ্যানের মাধ্যমে যে নীল, বেগুনি, সোনালি রঙের আলো দেখতে পায়, এমনকি কখনো কখনো সাদা তারাও সে দেখতে পায়, তো বুঝতে হবে তার তৃতীয় নেত্র অ্যাওয়েকনিং হতে চলেছে বা অলরেডি হয়ে গেছে। নাম্বার 4, কোনো ব্যক্তির মনের ভাবকে সাধক দূর থেকেই ভালোভাবে বুঝতে পেরে যায়, এমনকি কোনো অজানা ব্যক্তির উপস্থিতির ঊর্জাকেও সাধক ধরে ফেলার ক্ষমতা রাখে। অর্থাৎ কোনো ব্যক্তি হয়তো এসেছে তার কাছে, সে জানে না, কিন্তু সে বুঝে যায় যে আশেপাশে কেউ তো এমন ব্যক্তি আছে, সে ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি, এসব কিছু কিন্তু সে সাধক তার সেই তৃতীয় নেত্রের সাহায্যে বুঝতে পেরে যায়। নাম্বার 5, সাধকের মধ্যে আধ্যাত্মিক তেজ ও আকর্ষণ এত বেশি বেড়ে যায় যে তাই সে একা থাকতে বেশিরভাগ পছন্দ করে। পতঞ্জলির সূত্র অনুসারে সত্য যখন সাধকের মন, প্রাণ ও বিবেকের সাথে মিলিয়ে যায়, মিশে যায়, তখন সাধকের মধ্যে এই ভাব দেখতে পাওয়া যায়। নাম্বার 6, সাধকের তৃতীয় নেত্র জাগ্রত হলে তার প্রায় দিব্য দর্শনের অনুভূতি হতে থাকে। সে তখন সূক্ষ্ম জগতে বিচরণও করতে পারে। অনেক সূক্ষ্ম শক্তিরা সাধককে সাহায্য করতে আসেন। নাম্বার 7, তৃতীয় নেত্র জাগ্রত সাধকের মধ্যে অলৌকিক ক্ষমতা, অলৌকিক শক্তি জেগে ওঠে ও অলৌকিক বিষয়ের অনেক জ্ঞান সে লাভ করে থাকে। কিন্তু এসব বিষয়কে সে চমৎকার নাম দিয়ে কাউকে দেখাতে চায় না, জানাতে চায় না, বলতেও চায় না। নাম্বার 8, তৃতীয় নেত্র জাগ্রত হলে পরে সাধক নানান প্রকারের অদৃশ্য শক্তিদের উপস্থিতির অনুভব করতে পারে। আমি এই বিষয়ে আপনাদেরকে আমার বিভিন্ন ভিডিওগুলোতে বলেছি। এটা কিন্তু হয়, একে কোনো খারাপ দৃষ্টিতে দেখতে নেই, ভয়ের দৃষ্টিতে দেখতে নেই, ভূত প্রেতের দৃষ্টিতে দেখতে নেই, ভ্রমের দৃষ্টিতে দেখতে নেই। এটাই আমাদেরকে ভালোভাবে বুঝতে হয় যে বাস্তবে সে কে, দিব্য শক্তি, অদৃশ্য শক্তি, যে সাধককে ভালো পথ দেখাতে এসেছে, সাহায্য করতে এসেছে। নাম্বার 9, সাধকের মনের প্রশ্নের উত্তর কোনো গুপ্ত অলৌকিক শক্তি সাধককে সর্বদা দিতে থাকে ও দিশাও দেখাতে থাকে। এটা কিন্তু সাধকের মনে হতেই থাকে। তার হৃদয়ে কিন্তু যখনও কোনো প্রশ্ন উঠে তার উত্তর সে অনায়াসে ভেতরেই পেতে থাকে। নাম্বার 10, বন্ধুরা, কিন্তু আমি আবার বলবো, গুরুবিহীন কোনো ধ্যান বা সাধনা কখনো সহজে সফল হয় না। তাই যাদের এই সব আধ্যাত্মিক বিষয়ে রুচি থাকে তাদেরকে এক প্রচণ্ড গুণী ও জ্ঞানী গুরুর সান্নিধ্য পাওয়া অতি আবশ্যক। আশা করব বন্ধুরা, আজকের যেসব কথা আমি আপনাদেরকে বেশ খোলাখুলিভাবে বুঝিয়ে বললাম, নিশ্চয়ই ভালো লেগে থাকবে। আমাদেরকে যদি আধ্যাত্মিক পথে যেতে হবে বা গুরুর সান্নিধ্যে যেতে হবে, তো এই সব বিষয়গুলোকেও লক্ষ্য রাখতে হবে আর মহত্ব দিতে হবে। তবেই আমরা নিজেকে সেই উচ্চ স্থানে নিয়ে যেতে পারবো যেখানে প্রকৃতি আমাদেরকে নিয়ে যেতে চায়, ব্রহ্মাণ্ডীয় শক্তি আমাদেরকে নিয়ে যেতে চায়। আপনাদের সকলকে Guru purnima র অনেক অনেক স্নেহ ও শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের সমস্ত গুরুদেরকে আমি প্রণাম জানাই। জয় রঘুনাথজি।